ন্যায্য বিচার এটি এমন একটি জিনিস, যদি সঠিকভাবে ন্যায্য বিচার নেওয়া হয় তাহলে কারোর জীবন পরিবর্তন হতে পারে, নচেত সারা জীবনের মতো ধ্বংস হয়ে যেতে পারে। আজ ঠিক এমনই এক জায়গার কথা আমরা জানাবো যেখানে শাস্তির যে কিরূপ বিভৎস বিচার নেওয়া হতো তা আজকালকার যুগের মানুষের কল্পনারও বাইরে। এমন এক স্থান যেখানে কয়েদিদের এমন কঠোর শাস্তি শোনানো হয়েছে তার জন্য তাদের প্রেতাত্মারা আজও সেই জায়গা থেকে মুক্তি পায়নি এবং গোটা স্থান পরিণত হয়েছে সাধারণ মানুষের অযোগ্য। আজ এমনই এক ভৌতিক আদালতের কথা আপনাদের সামনে তুলে ধরব, যাকে এখনও স্থানীয়রা রাতের আদালত বলে চেনে। আজকের কথা এক উকিলকে নিয়ে, যার গল্প শোনার পর ভবিষ্যতে কখনো এই আদালতে সিঁড়ি উঠতেও আপনাদের গা শিউরে উঠবে। মনমোহন ঘোষ নামক এই উকিলের 2022 সালে একটা বড় কেস জেতার পর তিনিও তার বন্ধুরা ঠিক করেন সেই দিন সেলিব্রেশন করবে। অনেকদিন তারা এই কেসটা যাবৎ ঠিকভাবে আড্ডা মারেনি, তাই সেদিনকার আদালতের পাশের এক রেস্তোরাঁয় তারা সবাই মিলে বেশি রাত অবধি গল্প গুজব করে। মধ্যরাতে সবাই যে যার বাড়ি রওনা হয়। এর মধ্যে মনমোহনের প্রকৃতির ডাক আসে এবং সে বাড়ি যাওয়ার রাস্তা না ধরে আদালতের দিকে গাড়ি ঘোরায়। তার বন্ধুরা বারণ করা সত্ত্বেও সে ওই মাঝরাতে আদালতের দিকে যায়। যতটা উজ্জ্বলতা দিনের আলোয় আদালতে থাকে, তার বিপরীত গভীরতম অন্ধকার থাকে রাতের রাতকালীন। তবু একজন শিক্ষিত উকিল এইসবের পরোয়া না করে আদালতের মধ্যে ঢুকে যায়। বাথরুমে যাওয়ার রাস্তায় একটি করিডোর পড়ে। সেখানে তার মনে হয় যেন তার পায়ের সঙ্গে খানিক দূরে নুপুর পায়ের শব্দ শোনা গেল। মনমোহন সাহস করে পেছনে তাকালেও কাউকে দেখতে না পেয়ে স্বস্তির নিঃশ্বাস পেয়ে আবার হাঁটতে থাকে এবং তার কিছুক্ষণ পরে সে আবারও একই আওয়াজ পায় এবং শব্দটা যেন তার আরও কাছে আসছে। ঠিক এই সময় সে দৌড়তে থাকে এবং তার মনে হয় কেউ যেন তার কাঁধে হাত রেখেছে। আচমকা এসে সামনে তাকায় এবং এক অপরিচিত মহিলার আবছায়া দেখতে পায় ও সঙ্গে সঙ্গে এক দেওয়ালের সঙ্গে ধাক্কা লেগে সে পড়ে যায়। মনমোহন তখনও আবছা চোখে দেখে মেয়েটা তার কাছেই আসছে। এতক্ষণে তার বন্ধু ভজহরি বন্ধু দেরি হওয়াতে আদালতে প্রবেশ করে এবং সে একই জায়গায় এসে থমকে দাঁড়িয়ে যায়। সে দেখতে পায় কেউ চিত হয়ে শুয়ে আছে এবং সে চিনতে পারে যে এটা তারই বন্ধু মনমোহন। এবং সে আরও একটা দৃশ্য দেখে চমকে ওঠে। তার পাশে একটি মহিলা বসে আছে যার দেহ বস্ত্রহীন।
ভয়ে ভয়ে সে বন্ধুর কাছে এগোতে থাকে। যখন সে কাছে যায় তখন সে ওই মেয়েটার মুন্ডহীন দেহ দেখতে পেয়ে সেখানেই চিৎকার করে ওঠে। এরপর সে মনমোহনকে জাগিয়ে আদালত থেকে বেরিয়ে পাশের একটা চায়ের দোকানে চলে যায়। সেখানে গিয়ে তারা এই বিষয়ে আরও আলোচনা করে। তখন মনমোহন বলে, যখন সে পড়ে গিয়েছিল তখন সেই মেয়েটা বীভৎস রকমের চিৎকার করে তার উপর উঠে বসেছিল। সেই মুহূর্তে ভজহরি না এলে সে জানতো না তার কি হতে পারে। এইসব কথা শুনে চায়ের দোকানদার জানায় তারা যে উপলব্ধি করেছে তা আসলেই সত্য ঘটনা। ঘটনাটা 1881 সালে। এই হাইকোর্টে একজন দেহ ব্যবসায়ী মহিলা এসেছিলেন, যার নাম ছিল নিস্তার রাউত। তিনি অ্যাপিল করেছিলেন যে তিনি বিয়ে করতে চান এবং যাকে বিয়ে করতে চান তিনি একজন ডায়মন্ড মার্চেন্ট। তিনি এই পেশায় আর থাকতে চান না, তাই তার রেজিস্ট্রেট করা নাম তিনি বাতিল করতে চান। কিন্তু হাইকোর্ট তার এই অ্যাপিল গ্রাহ্য করেনি। রাগে এবং দুঃখে তিনি যখন তার হবু স্বামীর কাছে যায় ততক্ষণে তাকে পুলিশ রবারির কেসে গ্রেপ্তার করে নিয়েছিল। এরপর অনেকদিন কেটে যায় এবং পুলিশ তারপরে খোঁজ খবর করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। বেশ কয়েক মাস পর তার হবু স্বামীর বাড়ির বাগানে মাটির নিচ থেকে তার দেহ উদ্ধার হয়। তার সারা শরীরে কোনো বস্ত্রের চিহ্ন ছিল না এবং ধারে মাথাহীন দেহ পড়েছিল। শুধু ছিল পায়ের ওই নুপুর, যা আজও শোনা যায় ওই আদালতের আনাচে কানাচে। এই ভৌতিক আদালতের একটা ঘটনা নয়, এরকম আরও বহু ঘটনার কথা শোনা যায়। কেউ কেউ নিজে উপলব্ধি করেছে। এই ভৌতিক আদালতের দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করে যান এবং আরও রহস্য রোমাঞ্চ গল্পের জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।